রাজ্যের আগন্তুক উপনির্বাচনে প্রতিটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে কংগ্রেস এবং বিশেষ করে ধলাই আসনে জোরালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত দল। আগামীকাল থেকে সমষ্টির প্রতিটি বুথ স্তরে সভা করবেন সারা ভারত কংগ্রেস কমিটির সম্পাদক ও আসাম প্রদেশ কংগ্রেস কমিটির দায়িত্বপ্রাপ্ত পৃথ্বীরাজ প্রভাকর। আজ শিলচর জেলা কংগ্রেস কার্যালয়ে এক দলীয় যোগদান কার্যসূচিতে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথাগুলি বলেন পৃথ্বীরাজ প্রভাকর। শনিবার দলীয় কার্যালয়ে সোনাই ও ধলাইয়ের বিজেপি, এআইইউডিএফ, আম আদমি পার্টি থেকে 100 জনের অধিক লোক কংগ্রেস দলে যোগদান করেন। বক্তব্য রাখতে গিয়ে পৃথ্বীরাজ প্রভাকর বিজেপি সরকারের কাজকর্ম নিয়ে সমালোচনা করেন এবং কংগ্রেস দলকে কিভাবে আগামী দিনে আরো শক্তিশালী করা যায় তা নিয়ে বক্তব্য রাখেন। যোগদান কর্মসূচিতে সভাপতি অভিজিৎ পাল, বরখলার বিধায়ক মিসবাউল ইসলাম লস্কর, প্রাক্তন মন্ত্রী অজিত সিং, কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর, সঞ্জীব রায়, যুব কংগ্রেস, এনএসইউআই সহ কংগ্রেস কর্মীরা উপস্থিত ছিলেন।
आज सिलचर कांग्रेस कमेटी में हमने यहाँ पर काफ़ी लोगों की ज्वाइनिंग करा ली। कांग्रेस पार्टी में उनका हमने स्वागत किया। बीजेपी, एआईयूडीएफ, आप, इन सब पार्टियों से नेताओं को हमने आज सिलचर की इस डिस्ट्रिक्ट कांग्रेस कमेटी में कांग्रेस पार्टी की विचारधारा से जोड़ लिया। उन सब ने इस देश को संग रखने वाली, इस देश के हित के बारे में विचार करने वाली, इस देश के सभी जाति धर्मों को साथ लेके चलने वाली विचारधारा वाली कांग्रेस पार्टी का दामन थामने का आज उन्होंने निश्चय कर लिया और हम सब लोगों ने खुली हाथों से उनका पार्टी में स्वागत कर लिया। इसलिए हम लोग आज यहाँ पर इकट्ठा हुए।